হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারে মেজর হিস্ট্রি নিয়ে পড়ছো, তাদের জন্য কিন্তু আজকে মেজর সিক্স এর অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে সুলতানা রাজিয়া নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি আমাদের, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবা, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে শুধুমাত্র এগারোশো নিরানব্বই টাকা। এর বিনিময়ে তোমরা ছটা সাবজেক্টের পুরো প্যাকেজিং নোটস থেকে শুরু করে recorded class, live class, each and everything পেয়ে যাচ্ছ শুধুমাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের নাম্বারে এবং যুক্ত হয়ে যেতে পারো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের বলে রাখি, এই প্রশ্নটা আসার সম্ভাবনা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। সুলতানা রাজিয়া অর্থাৎ দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠা করে হয়েছিল কত? বারোশো ছয় খ্রিস্টাব্দে। বারোশো ছয় খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন আইবক দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় কাকে? ইলতুৎমিশকে কিন্তু দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। এই ইলতুৎমিশের কন্যাই কিন্তু ছিলেন সুলতানা রাজিয়া। আবারও বলছি, বারোশো ছয় খ্রিস্টাব্দে তোমার হচ্ছে আহ কুতুবুদ্দিন আইবক দিল্লিতে সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিল। এবার এই কুতুবুদ্দিন আইবকের পর দিল্লি সুলতানি সাম্রাজ্যে যে রাজা হয়েছিলেন তার নাম ছিল ইলতুৎমিশ, যাকে সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। এইবার এই ইলতুৎমিশের পরবর্তীকালে ইলতুৎমিশের কন্যা তোমার হচ্ছে সুলতানা রাজিয়া, যিনি সিংহাসনে বসেছিলেন, ঠিক আছে। তো একমাত্র দিল্লি সুলতানি সাম্রাজ্যের ইতিহাসে, পুরো সুলতানি সাম্রাজ্যের ইতিহাসে যদি আমরা দেখি, একমাত্র নারী সুলতান ছিলেন কিন্তু সুলতানা রাজিয়া, ঠিক আছে। যথেষ্ট যোগ্যতা সম্পন্ন হলেও কিন্তু তিনি যথেষ্ট মানে যে ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু ভোগ করতে পারেননি। তার কারণ আহ মুসলিম সাম্রাজ্যে যথেষ্ট আমির অমরাহ যারা ছিল এবং উলেমা যারা ছিল, তারা কিন্তু কখনোই চায়নি যে দিল্লির সুলতানি সাম্রাজ্যের সিংহাসনে একজন নারী হয়ে কখনোই রাজকার্য বা শাসন কার্য চালাক। নারীকে ছোট বলে মনে করা হয়েছিল, যার জন্যই কিন্তু দিল্লি সুলতানি সাম্রাজ্যের যদি আমরা বলি একজন ক্ষমতা সম্পন্ন ব্যক্তিত্ব, তাহলে কিন্তু আমরা সুলতান রাজিয়ার কথা বলতেই পারি। তো সুলতানা রাজিয়া এতটা দক্ষতা হওয়া মানে দক্ষতা থাকা সত্ত্বেও কিন্তু তিনি কিন্তু সেইভাবে নিজের যে ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু প্রতিষ্ঠিত করতে পারেননি। তো কি করতো তিনি? তিনি প্রকাশ্য দরবারে বসে রাজকার্য পরিচালনা করতে, যেমন একজন রাজা করে, ঠিক একইভাবে কিন্তু তোমার হচ্ছে সুলতানা রাজিয়া কিন্তু মানে প্রকাশ্য সিংহাসনে বসে সকলের সামনে সমানভাবে কিন্তু আহ তিনি তার শাসন কার্য কিন্তু আহ চালিয়ে গেছেন। হ্যাঁ, তারপরে কি বলেছেন, তিনি আরো করতো কি, হাতির পিঠে চড়ে কিন্তু নিজস্ব রাজ্যটাকে পরিভ্রমণ করতেন, তারপরে পুরুষের পোশাক পরে ঘোড়ায় চড়ে কিন্তু যুদ্ধ করতেন, ঠিক আছে, এই সমস্ত কাজগুলো কিন্তু ছিলেন। কিন্তু মানে এতগুলো কাজ করা সত্ত্বেও তার একমাত্র একমাত্র অপরাধ ছিল তিনি নারী কেন, তিনি নারী কেন, একমাত্র এই কারণেই তিনি অপ্রতিহত ক্ষমতা কিন্তু প্রতিষ্ঠিত করতে পারেননি। সব সময় তার এগেনস্টে চক্রান্ত হয়েছে, আমরা দেখেছি সেটা। তারপরে কি বলছে, আহ তাই তারা মানে যারা অমির আমিরাহ যারা ছিল তারা কিন্তু এই যে রাজিয়া অর্থাৎ একটা মহিলার শাসন কেন মেনে নেবে তারা, যার জন্য কিন্তু সুলতানা রাজিয়াকে সিংহাসন থেকে পদচ্যুত করার জন্য সবসময় কিন্তু মরিয়া হয়ে থাকতেন আমির আমির মানে অমরাহরা, ঠিক আছে। তো তারা বিভিন্ন চক্রান্ত শুরু করেছিল এবং রাজিয়ার বিরুদ্ধে কিন্তু বিদ্রোহ কিন্তু ঘোষণা করেছিল। শেষ পর্যন্ত বারোশো চল্লিশ খ্রিস্টাব্দে, বারোশো চল্লিশ অর্থাৎ বারোশো ছাব্বিশে মানে মোস্ট প্রবাবলি দেখে নিচ্ছি বারোশো ছত্রিশ, সরি বারোশো ছত্রিশ থেকে বারোশো ছত্রিশ থেকে শুরু করে বারোশো চল্লিশ খ্রিস্টাব্দ মাত্র চার বছর তিনি কিন্তু শাসন কার্যটা চালিয়ে গেছেন, বেশি দিন তিনি রাজ মানে রাজকার্য কিন্তু করতে পারেননি। তো বারোশো চল্লিশ খ্রিস্টাব্দে তিনি সিংহাসনচ্যুত হয়েছিলেন। কিন্তু তারপরেও আমরা যদি বলতে চাই যে একজন নারী হয়ে যে এত এত বিচক্ষণতা, হ্যাঁ, এত ন্যায়পরায়ণ, প্রজা কল্যাণকামী একজন শাসিকা হিসাবে তিনি কিন্তু যথেষ্ট গুণের অধিকারী ছিলেন। কিন্তু তিনি প্রায় চার বছর, চার বছর পুরোপুরি বলা যাবে না, প্রায় চার বছর, কারণ তিনি কিন্তু মানে এক্স্যাক্টলি সাড়ে তিন বছরের মতো শাসন কার্য পরিচালনা করছেন। তার দীর্ঘ এই শাসন কার্যের পরিচালনায় আমরা বলতে পারি যে দিল্লির সিংহাসনে প্রথম কোনো মহিলা শাসিকা যিনি শাসন কার্য চালিয়ে গেছেন। তো এবার হচ্ছে তাছাড়া আমরা বলতে পারি উলেমাদের সমর্থন ছাড়া দিল্লির সুলতানি সাম্রাজ্যে একটা বিষয় ছিল যে উলেমাদের সমর্থন নিয়ে বা অনুমতি নিয়ে তবে দিল্লির রাজকার্য শাসন করার অনুমতি পেত, কিন্তু একমাত্র বিনা অনুমতিতে কিন্তু রাজিয়াই কিন্তু সেই উলেমাদের সমর্থন ছাড়াই কিন্তু রাজকার্য সম্পাদন করেছেন। তো যাই হোক, পরবর্তীকালে একমাত্র আমির অমরহ যারা ছিল তারা একমাত্র চক্রান্ত করার কারণে রাজিয়া তার শাসন কার্য পরিচালনা করতে ব্যর্থ হয় এবং দিল্লির সুলতানি সাম্রাজ্য কিন্তু তারপরে অন্যজনের হাতে কিন্তু অন্য কোনো সুলতানি মানে শাসকের হাতে কিন্তু পদার্পণ হয়েছিল। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস তোমাদের সঙ্গে সুলতান রাজিয়া। শুধুমাত্র এটাকে তোমরা থ্রি মার্কসের করে আপাতত পড়ো, থ্রি মার্কস অথবা থ্রি মার্কস অথবা সিক্স মার্কসের জন্য পড়তে পারো মোস্ট প্রবাবলি। এর বেশি কিন্তু তোমাদের এটা টুয়েলভ মার্কসের কোনোদিনও আসবে না। তোমাদের হয় থ্রি মার্কসের জন্য নাহলে সিক্স মার্কসের জন্য সুলতান রাজিয়াটা খুব ভালো করে তোমরা পড়বে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.